বহু যুগ পরে চলে এসেছি একটা বড় ব্লগ নিয়ে, আর যতবারই এই ব্লগটা আমি এডিট করতে যাচ্ছি ততবারই জানো তো একটা বিঘ্ন ঘটেই যাচ্ছে।
যাই হোক,
6:30টার সময় বরের বাড়িতে গায়ে হলুদ হয়েছিল। গায়ে হলুদ পার করে আমরা একটু প্যান্ডেল ঘুরতে গেছিলাম, তারপর তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসলাম। ততক্ষণে চলে এসেছিলো আমাকে সাজানোর জন্য, আর তাড়াতাড়ি করে রেডি হতে বসে গেলাম। তাও আমাদের পৌঁছাতে অনেক লেট হয়ে গেছিলো। মেয়ের বাড়িতে বর নিয়ে পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেজেছে রাত 10:30। হ্যাঁ, এত রাতেই আমরা বিয়ে বাড়িতে পৌঁছেছিলাম। যাই হোক, এখন আমরা গেটের সামনে আটকে বসে আছি, তার কারণ মেয়ের বাড়ি থেকে গেট ধরা হয়েছে, আর আমরাও নাছোড়বান্দা, এত সহজে তো টাকা দেবই না, তাই জন্য বসেই আছি গেটের সামনে।
ফাইনালি
টাকা পয়সা দিয়ে আমরা তারপরে ঢুকে গেলাম ভেতরে। এদিকে যা গরম ছিল সেই দিনটাতে, অসম্ভব গরম ছিল।
আর
এদিকে দেখো ক্যামেরাম্যানেরা পোজ বোঝাচ্ছে বরকে, এরম এরম ভাবে পোজ দিতে হবে।
সব
শুনে বর মাথা চুলকাচ্ছে যে আমি কি করব কি করব। যাই হোক, এরপরে আমরা চলে গেলাম আমাদের নতুন বৌদির সঙ্গে দেখা করতে। মেয়েটা দেখো এত খিলখিল করে হাসছে আমাদের দেখে।
কি এখনো ডিল চলছে?
এরপর তাড়াহুড়ো করে আমরা চলে আসলাম খেতে, কারণ বিয়ের আগে খাওয়া দাওয়া করে আমাদের বিয়ের মণ্ডপে পৌঁছাতে হবে। আমি এদিকে একটা মটনের হাড় নিয়ে এরকম স্ট্রাগল করছিলাম। তারপরে ফাইনালি বিয়ে স্টার্ট হয়ে গেল, আর এদিকে আমাদের বৌদিকে কোলে করে ঘর থেকে বার করা হলো। আর ওই যে দেখো কাপড়ে মুড়ে ভূতের মতো দাঁড় করিয়ে দিয়েছে বরকে, কারণ বউকে তো এখন দেখা যাবে না শুভদৃষ্টির আগে। যাই হোক, এইভাবে হাসি মজা করতে করতে বিয়ে শুরু হয়ে গেল। আর এইখানে অনেক নিয়ম চলছিল, তেল দিয়ে জল দিয়ে পা ধোয়ানো, নমস্কার করা, এরকম প্রচুর রিচুয়ালস চলছিল। যাদের বাড়ির যেরকম নিয়ম থাকে তারা সেইভাবেই বিয়েটাকে শুরু করে। তো এই করতে করতে চলে আসলো শুভ দৃষ্টির পালা। আর এখানে বর বউয়ের রিয়াকশানস তোমরা দেখতেই পারো। প্রথমে তো মজায় মজায় শুভদৃষ্টিটা হলো, তারপরে ক্যামেরাম্যান দাদাদের অত্যাচারে ওদের আরও 3-4 বার করে শুভদৃষ্টিটা হয়েছে। এই হচ্ছে ফার্স্ট টেক, তারপরে হলো সেকেন্ড টেক। ফাইনালি প্রচুর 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 ছবি উঠেছে। আর এরপর মালা বদলের পালা। মালা বদলে ওদের নিয়ম আছে নাকি উঁচু করা যায় না, আমাদের বাঙালি নিয়মে নর্মালি মালা বদলের সময় খুব মজা হয়, বর বউকে উঁচু নিচু উঁচু নিচু এরকম করাই হয়। কিন্তু যাই হোক, সবার রিচুয়াল একটা আলাদা আলাদাই থাকে। তারপরে বিয়ের সমস্ত কাজকর্ম স্টার্ট হয়ে গেল।
আরে সাত সমুদ্র পার হচ্ছে, হোম করবে, ঠিক আছে, যজ্ঞ করবে, যজ্ঞ হয়ে গেল, সাত সমুদ্র পার হয়ে গেল। জিনিসটা বুঝতে পারছো না? যজ্ঞ হয়ে যাচ্ছে, সাত সমুদ্র পার হয়ে যাচ্ছে, কি বুঝলে?
আর এই যে একটা বিয়ে হতে তার এত রিচুয়াল, এত নিয়মকানুন পালন করতে করতে সত্যি সবাই ক্লান্তই হয়ে যায়, এই জন্য এই কথাটা মেইনলি বলা। আর তারপরে আরও একটা জিনিস হয়েছে, আমাদের ক্যামেরাম্যান দাদাদের সঙ্গে পুরুত মশাইয়ের বেশ ঝামেলাই বেঁধে গেছিলো একটা। পুরুত মশাই যেসব নিয়ম পালন করছিলেন সেই সব নিয়ম নাকি নর্মালি হয়ে থাকে না বিয়েতে, উনি ভুলভাল নিয়ম পালন করে যাচ্ছিলেন। যাই হোক, এই নিয়ে খুব একটা ঝামেলা চলছিল।
বা আমরা একরকম বলছি, উনি আর একরকম বলছে, এই নিয়ে বেশ মজাও হচ্ছিল, আনন্দও হচ্ছিল। এদিকে দেখো কি হচ্ছে বুঝতেই পারছো, পুরুত মশাইয়ের পকেট চেক করা হচ্ছিল যে কি কি আছে। লাস্টে পাওয়া গেল খালি র্যানট্যাক, আর কিচ্ছু পাওয়া যায়নি ওনার পকেটে। এই করে বিয়েটা আমরা খুব মজায় মজায় কাটালাম। আর এইবার চলে আসলো সেই ঐতিহাসিক মুহূর্ত যেটার জন্য বিয়ে বাড়ির প্রত্যেকটা লোক অপেক্ষা করে থাকে, সিঁদুরদান। ফাইনালি চলে আসলো সিঁদুরদানের টাইম। আর ততক্ষণে রাত হয়ে গেছিল প্রায়, রাত ঠিক বলা যায় না, ভোর হয়ে গেছিল। ভোর প্রায় তখন 3:30 4টে বাজে। আর যারা এরকম নিয়মকানুন করে বিয়ে করো তারা তো জানোই যে সিঁদুরদানের মুহূর্ত থেকে শুরু করে সিঁদুরদানের পর অবধি কত রকমভাবে ফটোশ্যুট থাকে। তো সেই সমস্তটা করতে আরও আধা ঘন্টা টাইম গেল। তারপরে ওদের সাত পাক হলো। আর এদিকে বন্ধু বান্ধবরা আবার মালা নিয়ে চলে এসছে আমাদের কাছে, বলছে তোরাও একবার মালা বদল করে নে, এই মণ্ডপে তোদেরও হয়ে যাক। যাই হোক, বিয়ে টিয়ে করে সবাই এই যে ক্লান্ত, মানে বিয়ে দিয়ে আমরা সবাই ক্লান্ত। আর তখন একদম ভোরের আলো ফুটে গেছে, আমার ঘুমও পাচ্ছিল, তাই বসে বসে এই জিনিসটা আবিষ্কার করলাম। এরম পাগলামো করতে করতে দেখলাম প্যান্ডেলের উপরটা, এটা তো কখনো খেয়ালই করিনি সারা বিয়েটা জুড়ে, এত সুন্দর লাগছিল দেখতে। তারপরে আমি একটু ওদের বাড়ির থেকে বাইরের দিকটায় বেরোলাম। বেরিয়ে তো আমার একদম পাগল পাগল অবস্থা, এত সুন্দর লাগছিল ভোরবেলাটায় ঘুরে বেড়াতে। তো চারপাশে এরকম বিয়ের সাজ নিয়ে ঘুরে বেড়ালাম। আর অবশেষে সকালবেলা বউ নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। একটা নতুন সকালে আমরা নতুন বর বউদের নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে আসতে না আসতেই দেখি সবাই রেডি বউকে বরণ করার জন্য। এদিকে আমাদের কাকিমা দাঁড়িয়ে আছে বউকে কোলে করে একদম গাড়ি থেকে নামিয়ে নাচতে নাচতে বাজনা বাজাতে বাজাতে সবাই মিলে আমরা বাড়ি গেলাম। তারপরে বাড়িতে ঢুকেও প্রচুর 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 রিচুয়ালস, তারপরে অনেকে আশীর্বাদ করলো, অনেক নাচ গান মজা হলো। আর এই যে ফাইনালি আমাদের নতুন বৌদির ঘরে ঢোকার পালা। এবার তো আমরা ছাড়বো না, আমরাও আবার গেটে দাঁড়িয়ে গেছি গেট ধরার জন্য। আর এই যে দেখো, এই যে বর বউকে সাপোর্ট না করে উল্টে টাকা আদায় করছে বউয়ের থেকে। যাই হোক, এই করতে করতে শেষ হলো বিয়ের পর্ব। ফাইনালি বউ ঘরে ঢুকলো আলতার ওপর পা দিয়ে। আর এখানেই আমাদের বিয়ের ভিডিও হয়ে গেল সমাপ্ত। এর পরের দিনও আসছি রিসেপশানের ব্লগটা নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ফানি লাগলো। আর চলো আমি দেখা করছি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।